আমি এরকম বন্ধুসুলভ আচরণের কথা শুনে মনে পড়লো যে এক বাচ্চা, দুইটা বাচ্চা, দুই ভাই আর কি, পাশাপাশি, মানে একই কাছাকাছি বয়স। এরা হচ্ছে কোনোভাবে পড়াশোনা করবে না, পড়াশোনা বললে মোটামুটি গায়ে জ্বালা।
হ্যাঁ।
টিচার আসে, টিচারকে কোনো না কোনোভাবে বেজ্জত করে পাঠাই দেয়, দৌড়াই দেয়, মানে কোনো টিউশন মানে বাড়িতে টিকবে না এই অবস্থা।
হুম হুম
শেষমেশ রাজি হয়েছি পড়াবো, মানে যেমনে হোক বদমাইশ করে পড়াবো।
হুম হুম
ঢুকছি, পড়ানো শুরু করার সাথে সাথে, স্যার আমরা পড়বো না। কি করবা? স্যার আমরা গুড়ি উড়াবো। আমি বলছি ভেরি গুড, আমি গুড়ি উড়াবো, চলো।
হুম।
ছাদে গেছি, গুড়ি উড়ানো শুরু করছি। তারপর একজনের বললাম যে দেখি বলো তো বাবা, আকাশে এখন কয়টা গুড়ি আছে? তাই গুনতেছে, বলছে একটা দুইটা তিনটা। আর পাশের জন বলতেছে ভাই তুই গুনিস না, তোর অঙ্ক করাইতেছে।
<laughs>
ওই যে মায়ের যে কালচার আছে না, তো ওরকম বাবা ছেলের বলতেছে, কত তোদের আমি কখনো মারছি?
জি। হ্যাঁ।
কোনো মারো নাই। কোনো মারবো? মনে হয় না মারবা। তোমার বউয়ের এই লাইনে যে পারফরমেন্স, তুমি তো প্রতিভা বিকাশের সুযোগই পাচ্ছ না।
ওয়েট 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 ওয়েট, আমি বুঝি নাই ভাইয়া।
অর্থাৎ বাপ তো মারে না, তো ছেলে বাপেরে বলতেছে, মায়ের লাইনে তোমার বউয়ের যে পারফরমেন্স, তুমি তো তোমার প্রতিভা বিকাশের সুযোগই পাচ্ছ না।
হ্যাঁ। ও, <laughs> মা মাইরে ফাটা লাইছে।
সচরাচর মারাই বেশি মারে কিন্তু, হ্যাঁ, কারণ বাবা বাসায় কম থাকে, মারা একে তো মারে, আর দ্বিতীয়ত কিন্তু বাপের ভয় দেখায়, তো আজকে তোর বাপ আসুক, এক দফা এদিকে হয়েছে, আরেক দফা আসলে আরেক দফা হবে।
ট্রু। হ্যাঁ। উফ।
ছোটোবেলায় কিন্তু একটা জিনিস মজার কাহিনী হইতো, বাসায় যদি মেহমান আসতো, নাস্তা নাস্তা খাইতে দেওয়ার পর আমরা বসে থাকতাম কখন যাবে, যাওয়ার পর আমরা গিয়ে কে কার আগে খাইতে পারে, ঠিক না?
কি ভাই? হুম। রাইট রাইট।
এরকম বাসায় মেহমান আসছে এক গ্রুপ, উকি ঝুঁকি মারি দিই, না মেহমান নাই, যা আছে বিস্কিট চানাচুর মুখে তিনটা চারটা নিয়ে হাতে সব নিয়ে কুকের বোতল মতো নিয়ে খাইতেছি, হঠাৎ দেখি মেহমানরা ছাদে ঘুরতে গেছিলো, আবার নামছে।
<laughs> কট, আসামি প্রমাণ সহ ধরা সিনের মধ্যে।
আমার মনে আছে এরকম, আমার মামার বাসায় বেড়াতে গেছি, তো সচরাচর দেখা যায় না যে ছোট বাচ্চাদের ট্রেতে করে নাস্তা টাস্তা দিয়ে পাঠায়, কিন্তু ছোটোবেলায় কিন্তু কিন্তু লোভটা মনে একটু বেশিই থাকে।
আগে পিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা নিয়ে যেতেছি, মেহমান যদি 5টা খায় তাহলে 3টা আমার জন্য থাকবে, যদি একটু খাইতে পারি।
অঙ্ক।
তা আমার মনে আছে ওই পিচ্চি ট্রে নিয়ে আসতেছে, মা বলছে নিয়ে যাক, খবরদার কিছু খাবি না কিন্তু।
<laughs> Advance booking.
আবার এসে না এই যে মাতালদের নিয়ে দুইটা কথা বলি আর কি।
হ্যাঁ বলেন বলেন।
এক মাতাল হঠাৎ করে 10 তলা থেকে পড়ে গেছে,
মাতালদের নিয়ে কথা বলি বইলে আর মানে দিকে তাকাইলেন আপনি,
অনুমতি নিছে।
ও যাতে ব্যক্তিগত আক্রমণ হিসেবে না নেয়।
10 তলা থেকে পড়ে গেছে, সবাই দেখে ভাই কি হয়েছে কি হয়েছে, ও মাতাল বলছে আমি কেমনে বলবো, আমি তো মাত্র আসলাম।
হ্যাঁ।
এইটা আজকে বেস্ট ভাইয়া, এইটা বেস্ট।
আরেকজন এরকম
আমার অপারেশন করা লাগবে আজকে। জি ভাই।
আরেক মাতাল হচ্ছে ড্রেনের মধ্যে শুয়ে শুয়ে মদ খাচ্ছে।
হ্যাঁ
একজন বলছে, ভাই আপনি ড্রেনের মধ্যে শুয়ে শুয়ে মদ খাচ্ছেন, ঘটনা কি?
হ্যাঁ,
বলছে, ভাই বাইরে খাই লাভ কি, খাওয়ার পর তো এখানেই পড়ি।
ইনস্ট্যান্ট আগে।
এরা একটা ভালো ওই যে মাতালদের কারণে কিন্তু বউরা কিন্তু খুব অশান্তির মধ্যে থাকে।
জি
তবে এক মাতালের বউ বিরক্ত হইয়া মদের বার সব ভেঙে দিয়ে আসছে।
হ্যাঁ,
এই খবর যখন মাতালের কানে পৌঁছেছে, কি এত বড় সাহস, আমার বউ বার ভাঙছে, আমি এখন গিয়ে সকলের সমস্ত বিউটি পার্লার ভেঙে দিয়ে ওদের আসল রূপ সবাই দেখাই দিব।
আরে বাপ, তারও বিপজ্জনক।
বিপজ্জনক।
হ্যাঁ
বাট মাতালরা কিন্তু বিভিন্ন বাহানা খোঁজে মদ খাওয়ার জন্য।
হ্যাঁ, এটা সত্যি।
হতাশ, একটা একটা করে বোতল ফেলতেছে, একটা খালি বোতল ফেলা, তোর কারণে আমার চাকরি চলে গেছে। আর একটা খালি বোতল, তোর কারণে আমার বউ চলে গেছে।
হ্যাঁ
আর একটা খালি বোতল, তোর কারণে আমার বাসাটা চলে গেল।
হ্যাঁ,
আর একটা বোতল নিতে গেছে, এটা ভরা। না না তুই থাক, তুই তো নিষ্পাপ।
মাতালরা তো মাত্র 2 দিনে মদ খায়, যেদিন বৃষ্টি হয় আর যেদিন বৃষ্টি হয় না, এছাড়া খায় না কিন্তু।
যেদিন বৃষ্টি হয় না। আচ্ছা, আমি এবার একটা গান গাইবো, যেটা হচ্ছে রোহিঙ্গা গান।
এই আবার কি গান?
রোহিঙ্গা গান হচ্ছে, আমি
ধরেন দেখুন
গানটার একটু হিস্ট্রি বলি। রোহিঙ্গা ক্যাম্পে হচ্ছে কোভিডের সময় আমার যাওয়ার সুযোগ হয়েছিল, ওদেরকে নিয়ে কিছু কাজ করছিলাম আর কি।
এনজিওতে।
হ্যাঁ, এনজিওরা এক মাসের জন্য আমার কাছে একটা প্ল্যান চাইছিল, আমি এটা ওদের বাস্তবায়ন করতে গিয়ে আমার যাওয়া লাগছে আর কি।
হুম
ওই সময় ক্যাম্পে এই গানটা হচ্ছে ওই ওদের মুখে মুখে শোনা যাচ্ছিল আর কি। তো আমি গানটা ভালোভাবে শুনি তাদের কাছে।
হুম
পরে এই গানটা আমি আবার এসে হ্যাঁ তুললাম, তুলে সোশ্যাল মিডিয়া আপলোড করছি।
তুলছেন,
আপলোড করার পরে গানটা ব্যাপক ভাইরাল হয় এবং এখনো মোটামুটি খুব পরিচিত গান, রোহিঙ্গা গান।
চলছে। ওকে, রোহিঙ্গা গান।
ও দিলর পেরেশানি যার গই বাড়ি বাড়ি, বিয়সই ফাঁকাই যাই গই হাই তুই ফরি, ও খলি যার টুকেরা আরে একনা সাইজা, ও দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, ও ঠান্ডা ঠান্ডা বয়ার আনের খুশবু তোমার, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, ঠান্ডা ঠান্ডা বয়ার আনের খুশবু তোমার, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, নজাইও দূরে দূরে থাইকো হাসে হাসে, তুই বাদে আপনার হন্যায় আছে, নজাইও দূরে দূরে থাইকো হাসে হাসে, তুই বাদে আপনার হন্যায় আছে, কলিজার টুকেরা আরে একনা সাইজা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, ঠান্ডা ঠান্ডা বয়ার আনের খুশবু তোমার, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা।
ভাই আমি গান এবার বাংলায় গান
এটা এটা তাফসীর করি।
তাফসীর করার জন্য আমাকে
তো আমার এক বন্ধু ছিল, সে গানের মধ্যেও বলতো এটা।
কেমন?
সে কনসার্ট দেখে আসছে, আমাকে গানটা শোনাচ্ছে, কালকে কনসার্টে গিয়েছিলাম, সেখানে যে সুন্দর গান, ওরে বাপ রে বাপ, হদ্দে সে গানটা শুনে তো আমি চাপ ধরো। আমাকে গানটা শোনাচ্ছে, গানটা এরকম, চারিদিকে উৎসব হদে পরিপূর্ণ নিয়নালয়, হয়দে আমার পৃথিবী ঘিরে আসছে হদে আদার কালো, এ সানাইয়ের সুর হদে নিয়ে যাবে দূর, হয়দে একটু একটু করে হয়দে তোমায়, আজকে রাতে হদে তুমি অন্যের হবে, হয়দে ভাবতেই জল চোখে ভিজে যায়, হদে হয়দে হয়দে।
হাসান শুনলে, হাসান
এইটা হয়তো।
এটা গানের মধ্যে ঢুকে যায়, এটা মুদ্রা দোষ, এত বেশি বলে এটা গানের মধ্যে ঢুকে গেছে।
গানের মধ্যে ঢুকে গেছে শুনে মনে পড়লো, ছোটবেলা আমরা আলিফ লাইলা দেখতাম না?
হ্যাঁ।
আপনার সামনে ছোটবেলা কইতে তো ভয় লাগে, আপনি জানেন না। আলিফ লাইলা কিন্তু দৈত্য আসতো না, হুকুম করুন মালিক, আপনার কি ইচ্ছা কি চাওয়া বলুন, আমি আপনার ইচ্ছা পূরণ করব।
আলিফ লায়লা
পোলাপানের ইচ্ছা তো একটা, আমার পোলাপানের মানে পুরুষ লোক আর বিবাহিত লোকের তো কোনো কথাই নাই, তাদের একটা মাত্র ইচ্ছা, তুমি এমন ব্যবস্থা করে দাও সমস্ত মহিলা যাতে তাদের পুরুষদের সম্মান করে, ইজ্জত করে।
আমাকে কয় কাপ নিয়ে যাও। হুম।
এটা শুনে দৈত্য নিজেই বোতলে ঢুকে করে ডাকনাটা টাইট করে লাগাই দেন, ওর পক্ষে সম্ভব না।
পৃথিবীতে এমন কোনো কিছু আবিষ্কার হয় নাই যা আমাদের উনাদের মাথা ঠিক করতে পারে।
এটা যে বললেন যে
এটা এটা এরকমও আছে যে মানে এরকম দৈত্য আসছে, তিনটা ইচ্ছা পূরণের কথা বলছে। তো বলে যে আমার ইচ্ছা হচ্ছে আপনি এইখান থেকে সোজা, আমি সোজা একটা রোড বানাই দিবেন, যে রোড আমি জাস্ট গাড়ি নিয়ে ডানও যাবো না বামও যাবো না, সোজা আমেরিকা পৌঁছে যাবো।
হুম।
তো ধর্মী এটা হয় নাকি? তো বলে যে আরেকটা বলেন। তো বলে আরেকটা বলতেছে, বলে তাহলে নারীদের মন বোঝার শক্তি আমাকে দিয়ে দেন।
হ্যাঁ,
ও আগেরটাতে ফেরত গেছে, বলে যে এটা কি এক লাইন করবো, দুই লাইন করবো না চার লাইন করবো?
কয় লেন নেবে রাস্তা?
তবে এই একটা আমার কাছে ভাল লাগছে যে ভাগ্য ভালো যে মানুষ মরার সময় মানে সাথে করে মোবাইল নিয়ে যেতে পারে না, নাহলে কিন্তু ওই ওখানে গিয়েও ছবি লেখা পোস্ট করতো, যমরাজের সাথে কাটানো কিছু সুন্দর মুহূর্ত।
কি সঠিক।
এরকম আরেকটা ঘটনা মনে পড়লো, এরকম যমদূত আসছে, বলে কি চাই?
হ্যাঁ।
আমি তোর জান নিতে আসছি। আমার 1.5 মিনিট সময় দেন। কি? লাস্ট রিলসটা পোস্ট করি, আমি যাওয়াটা লাইভে দেখাতে চাই। মানে সব কিছুই মনে হয় এরকম। এই যে আমি আজকে আরমান ভাইয়ের সাথে কথা বলছিলাম, ইদানিং আসছে না ফেসবুক কিন্তু মানুষকে অনেক সহজ করেছে ইনকাম করার জন্য।
হুম
তুমি রিলস দিলে, পোস্ট করলে, স্টোরি দিলে, সব জায়গাতেই ইনকাম।
হুম
তো আমি দেখলাম যে কি সবচেয়ে বেশি কমেন্ট কোথায় পাওয়া যায়?
হ্যাঁ
যদি বলেন যে আমার সন্তান হয়েছে, মানুষ কমেন্ট করে ধুমায় ফেলবে।
হ্যাঁ
আর যদি বলেন আমার কেউ মারা গেছে, সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি আবার চালাই করে দিছি, চমুক মারা গেছে, সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ
ও কমেন্ট করলে তো হবে, রিপ্লাই দিলে নাকি এটা আমার টাকা আরও বেশি আসে।
আচ্ছা, হ্যাঁ।
প্রত্যেকে রিপ্লাই দিছি, পরে শুনলাম যে এগুলিতে টাকা দেয় না ফেসবুক।
Oh my God.
এই যে আমাদের দেশের অবস্থা যদি বলি, আমি যদি বলি আপনি এটার সাথে অবশ্যই দ্বিমত পোষণ করবেন যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোটিপতি।
জি অবশ্যই করলাম
দ্বিমত পোষণ করবেন না?
করলাম।
আমাকে তো প্রমাণ করতে হবে কেন কোটিপতি।
হুম।
বাংলাদেশে দেখবেন যে প্রতি 5 জনের মধ্যে 4 জন BMW ছাতা নিয়ে ঘুরে।
হ্যাঁ, আমরা যে ছাতার আলো চলতেছে সেটাও তো।
Right, right, right. BMW.